চার টাকা বিশ পয়সা কিনা আছে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ টাকা পিস কিনা পড়বে, এই বিশ টাকা তিরিশ টাকা পিস।
বিশ টাকা করে সেল করতে পারবে। হ্যাঁ, তারপরে এখানে আরেকটা কোয়ালিটি যেগুলো, এগুলো হচ্ছে বিশ টাকা করে সেল করা যাবে।
এটা পাঁচ টাকা কিনা পড়বে, তিরিশ টাকা বিশ টাকা বিক্রি করতে পারবেন। এটা নয় টাকা কিনা পড়বে, বিক্রি করতে পারবেন তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র দশ টাকা কিনে আপনারা তিরিশ চল্লিশ টাকা করে বিক্রি করতে পারবেন।
এটা কিনা পড়বে ষাট টাকা কত পয়সা কিনা পড়বে, এটা বিশ টাকা বিক্রি।
কত করে আছে?
এটা দশ টাকা পিস কিনা পড়বে,
দশ টাকা করে পার পিস পড়বে।
জি দশ টাকা পিস কিনা পড়বে বড় মাল এগুলা। এটা আছে কালার আছে, এগুলোর মধ্যে আট টাকা কয় পয়সা দশ পয়সা কিনা পড়বে এটা।
আট টাকা করে।
হ্যাঁ আট টাকা করে। এটাও কিনা পড়বে আট টাকা ক পয়সা কিনা পড়বে।
আচ্ছা, এগুলো কিন্তু বাংলা প্রোডাক্ট, দামে কম, প্রোডাক্ট কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ টাকা, পাঁচ টাকা পাঁচ পয়সা না দশ, পাঁচ টাকা দশ পয়সা কিনা পড়বে এটা।
এগুলো পনেরো টাকা করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন।
কালার আছে এটার মধ্যে তিরিশ টাকা।
এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের ভিতরে, এগুলো ডজন কত?
এটা আশি টাকা আছে, একশো বিশ টাকা আছে, বিভিন্ন রেটের আছে, দুটো রেট আছে।
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিটি গোল্ডের ভিতর কিন্তু হিউজ পরিমাণ আংটির কালেকশন আছে। আঙ্কেল, এগুলো কত করে আছে বড়?
এটা পিস দশ টাকা পড়বে,
এগুলো মাত্র দশ টাকা।
কালার গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র দশ টাকা, একদম বড় সাইজ, মাত্র দশ টাকা করে কিনে কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে সেল করতে পারবেন। আর এই ছোটোগুলো কত করে আছে?
এটা এটা পড়বে আপনার পাঁচ টাকা কত পয়সা পিস কিনা পড়বে,
মাত্র পাঁচ টাকা করে। এর চাইতে আর আপনারা লাভের আইটেম কি পাবেন? এগুলো কিন্তু পাঁচ টাকায় কিনে আপনারা বিশ টাকা করে সেল করতে পারবেন যে কোনো জায়গায়। তারপর এগুলো কত করে আছে?
সেম প্রাইস
পাঁচ টাকা।
পাঁচ টাকা আছে আর চার টাকা আছে, বিভিন্ন রেট।
দেখেন ডিজাইন কত সুন্দর,
এগারো টাকা,
এগারো টাকা জোড়া কিনে এগুলো কিন্তু আপনারা বিশ টাকা তিরিশ টাকা করে সেল করতে পারবেন। আর এগুলো জোড়া কত টাকা?
ষাট টাকা,
ষাট টাকা করে জোড়া পড়বে।
ষাট টাকা পিস কিনা পড়বে, এটা একশো টাকা বিক্রি করতে পারবেন। ডিজাইন আছে প্রায় ষাটটা ডিজাইন হবে এগুলোর ভিতরে, অনেকটি ডিজাইন আছে।
এগুলো কিন্তু খুবই সুন্দর নতুন কালেকশন, এগুলো কিন্তু অনলাইনে খুব ভালো চলে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ নতুন কালেকশন আসছে। এটা আছে আটশো চল্লিশ টাকা ডজন, আপনার সত্তর টাকা পিস কিনা পড়বে, আপনার একশো পঞ্চাশ একশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো কত করে আছে?
একশো আশি টাকা ডজন চল্লিশ টাকা পিস কিনা পড়বে, দুশো চল্লিশ টাকা ডজন বিশ টাকা পিস কিনা পড়বে,
আচ্ছা, তারপর এখানে দশ টাকা পিসের অনেক ধরনের হচ্ছে এই যে লকেটের কালেকশন আছে, এগুলো দশ টাকা করে পার পিস পড়বে।
পনেরো টাকা, এটা পনেরো টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা, এগুলো পনেরো টাকা।
হ্যাঁ পনেরো টাকা, এগুলা পনেরো টাকা পনেরো টাকা পনেরো টাকা, এগুলো সব পনেরো টাকা করে।
আচ্ছা, আর এগুলো দশ টাকা।
এটা আছে সাড়ে বারো টাকা করে, এটা সাড়ে বারো টাকা করে, দশ টাকা করে।
আচ্ছা
এটা পড়বে আপনার একশো ষাট টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা অনায়াসে তিরিশ টাকা করে সেল করতে পারবেন।
তখন দশ টাকা পিস কিনা পড়বে, এগুলো পঞ্চাশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। দশ টাকা পিস কিনে পড়বে, বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস কিনা পড়বে, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। ছয় টাকা ক পয়সা কিনা পড়বে এটা, এটা বিশ টাকা বিক্রি। এটা সত্তর টাকা প্যাকেট পুরোটাই সত্তর টাকা, নব্বই টাকা।
হ্যাঁ, আর বড়টা?
অনলাইনে মাল এগুলো এভাবে এটা
এগুলো পার পিস কত করে আছে?
এটা একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা। এগুলো দুশো টাকা রেট আছে, একশো নব্বই টাকা আছে, দুশো তিরিশ টাকা আছে। এগুলোর মধ্যে আশি টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো কিন্তু অনলাইনে খুব ভালো চলে। তারপরে এর ভিতরে কি আছে?
এটা হচ্ছে লিপস্টিক আছে, এটা দশ টাকা পিস কিনা পড়বে, সাড়ে বারো টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা,
এটা কাজল আছে, পাঁচ টাকা পিস কিনা পড়বে। তারপরে লিপস্টিক আছে, চার টাকা পিস কিনা পড়বে। হ্যাঁ, লিপ অয়েল আছে, এটা একশো বিশ টাকা, দশ টাকা পিস কিনা পড়বে।
মাত্র চার টাকা
এক নম্বরটা এটা, এটা এটাও এক নম্বরটা, এটা ইয়েটার মধ্যে আপনার আট টাকা, আট টাকা পিস কিনে পড়বে এগুলা।
পার। আচ্ছা, আর এর বাংলাটা নাই?
লিপ অয়েলটা। মেকআপ এটা আছে, মেকআপগুলা
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা পড়বে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা আছে, একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকার আছে, দুইশো চল্লিশ এটা আছে, একশো পঞ্চাশ টাকা, আরগুলো আছে দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা, দুইশো বিশ টাকা আছে, দুইশো চল্লিশ টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে। এগুলো কত?
পাঁচ ছটা কোয়ালিটি আছে, রেট রেট আছে অনেকগুলো মাল।
বিভিন্ন কোয়ালিটির আছে। আচ্ছা,
চায়নাটা আছে, এটা চায়নাটা আছে, এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা ডজন। হ্যাঁ, পার পিস কিনা পড়বে একুশ টাকার মতো কিনা পড়বে।
পার পিস কত করে আছে? একুশ টাকায় কিনে কিন্তু এগুলো আপনার অনায়াসে পঞ্চাশ টাকা করে সেল করতে পারবেন।
হুম, এটা চায়নাটা আর কি, এটা চায়নাগুলো।
আচ্ছা, আর বাংলাটা কত করে পড়বে?
আবার বাংলাটা কিনা পড়বে একশো সত্তর টাকা ডজন, একশো আশি টাকা ডজন
আচ্ছা, বাংলাটা কিন্তু চোদ্দ পনেরো টাকা করে পার পিস পড়বে, আর চায়নাটা হচ্ছে আপনার একুশ টাকা করে পার পিস পড়বে।
বাংলাগুলো। হুম,
তারপরে এখানে হচ্ছে,
হ্যাঁ, এটা কাজল, এটা বাংলাটা আছে রেট কমের মধ্যে, এটাগুলো চায়নাগুলা, এটা চায়না এক নম্বরটা ষাট টাকা পিস কিনা পড়বে। আর কম এটা পাঁচ টাকা পিস কিনে পড়বে চায়নার মধ্যে এক নম্বরটা ষাট টাকা ডজন।
আচ্ছা
আবার বাংলাগুলো পড়বে পঞ্চাশ টাকা ডজনেরও আছে এগুলা। সর্বনিম্ন এক ডজন নিতে পারবেন কমের মধ্যে।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে?
কালার দেওয়া আছে সব প্রত্যেকটা মালের মধ্যে। এটা পার পিস আছে পঁয়ষট্টি টাকা পিস কিনা আছে, ষাট টাকা পিস কিনা আছে, আশি টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা, এগুলো কিন্তু ভালো কোয়ালিটি, সর্বনিম্ন আপনারা এক ডজন ছয় পিস নিতে পারবেন।
হুম, একশো সত্তর টাকা কিনা প্যাকেট, এক হাজার পিস থাকে, এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা এরকমের ছোট ছোট মিনি প্যাকেট করে কিন্তু বিক্রি করতে পারবেন।
হুম হুম, এটা হচ্ছে আপনার সত্তর টাকা ডজন কিনা পড়বে।
তারপরে এখানে হিজাব পিন আছে, এগুলো কত করে পাতা?
হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে হচ্ছে মাল্টি কালারও আছে, আর হচ্ছে সোনালী কালার আর সাদা কালার আছে। তারপর এগুলো কত করে আছে?
কালার আছে, কালার দেওয়া যাবে। এটা একশো তিরিশ টাকা, দশ টাকা, দশ টাকা কত পয়সা কিনা পড়ে, হ্যাঁ, তিরিশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, তারপর এগুলো কি আছে? নোজপিন।
নাকফুল, হ্যাঁ, নোজপেন।
হ্যাঁ, কত করে এগুলো পাতা?
এটা পাতা হচ্ছে পাঁচচল্লিশ টাকা পাতা,
হ্যাঁ, কয় পিস আছে এখানে?
চব্বিশ পিস থাকে।
সব কিন্তু নাকফুলের আরো অনেক কালেকশন আছে। এগুলো কত করে আছে পাতা?
এটা এক সেম প্রাইস, দশ টাকা পিস কিনা পড়বে।
এগুলো অনায়াসে কিন্তু তিরিশ টাকা করে সেল করতে পারবেন। ছোট কোয়ালিটিও আছে। এগুলো কত করে পার পিস আছে?
এটা চার টাকা কত পয়সা পিস কিনা পড়বে। চার টাকা আছে, চার টাকা আছে, পাঁচ টাকা আছে, সাড়ে তিন টাকা আছে, বিভিন্ন রেটের মাল আছে এখানের মধ্যে, কম রেট কম বেশ সবগুলোই আছে ডিজাইন। এগুলো অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, তারপর নোয়া কত করে আছে?
এটা পড়বে তেত্রিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, তিরিশ টাকা আছে পিস কিনা পড়বে পিস।
মানে পার পিস তেত্রিশ। আচ্ছা, তারপর এখানে কিন্তু এই যে নাকফুলের, আচ্ছা, তারপর চাপ্পানের দুল।
এটা বিশ টাকা পাতা ইন্ডিয়ান টিপদোল। এটা হচ্ছে সত্তর টাকা ডজন, পঁয়ষট্টি টাকা ডজনও আছে, সত্তর টাকা ডজনও আছে। হ্যাঁ, কালার গ্যারান্টি দিবে সনিকের মাল, এটা পড়বে একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা বক্স।
এখানেও হচ্ছে আট পিস আছে। এগুলো কিন্তু আপনারা ছয় মাস কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
এটা আছে একশো সত্তর টাকা বক্স, এটাও সনিকের মাল, সাইজ হবে তিনটা অথবা চারটা, two four two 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 six two eight. সনিকের মাল আট পিসের মাল, এগুলো মোটার মধ্যে একশো আশি টাকা, ছ মাস গ্যারান্টি আছে এগুলা। টাকা করে, তাও আট পিস, জোড়া কিনা পড়বে তিরিশ টাকা, কালার গ্যারান্টি হবে এটাও।
আচ্ছা, তিরিশ টাকা জোড়া কিনে কিন্তু অনায়াস আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা করে সেল করতে পারবেন।
ডিজাইন আছে এগুলো, অনেকগুলো ডিজাইন আছে, প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন হবে এগুলোর ভিতরে আট পিসের মধ্যে। আর চার পিসের ডিজাইন আছে আলাদা করে, আলাদা আলাদা চার পিসের আছে। একশো বিশ টাকা থেকে স্টার্ট করে আপনার দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে চার পিসের গ্যারান্টি করা মাল। এগুলো চার পিসের মধ্যে আছে। আর পাথরের মধ্যে, পাথরের মধ্যে আছে এগুলো, পাঁচ পিসের চুড়ি আছে, এটা দুই পিসের বালা পাথরের মধ্যে একশো আশি টাকা পড়বে। পঞ্চাশ টাকা পাতা আছে এটা, এটা চব্বিশ পিস থাকে এখানে, চব্বিশ টাকা ডজন, দশ টাকা জোড়া কিনা পড়বে।
মাত্র দশ টাকা জোড়া। এগুলো সেম দাম দশ টাকা জোড়া, তিরিশ টাকা করে বিক্রি করতে পারবেন।
ডিজাইন আছে ছয়টা।
ছয় সাতটা ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। তারপর এগুলো কত করে আছে?
এটা ছয়শো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা জোড়া কিনে পড়বে।
আচ্ছা, এর ভিতরেও কিন্তু অনেকগুলো কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। তারপর এগুলো কত করে আছে লকেট?
এটা পঞ্চাশ টাকা পিস, এক নম্বরটা মাল পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এই যে এর ভিতরে কিন্তু ডিজাইন আছে। তারপরে
এক নম্বরটা কালার থাকবে, কালার গ্যারান্টি আছে এগুলোর ভিতরে, এটাও ভালো কালার থাকে।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা তিরিশ টাকা পিস কিনে পড়বে।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা একশো বিশ টাকা পিস কিনে পড়বে জোড়া, পাঁচ টাকা জোড়া কিনে পড়বে।
পাঁচ টাকায় কিনে পনেরো টাকায় বিক্রি করতে পারবে।
বেঙ্গল, এটার মধ্যে ডিজাইন আছে চারটা, চার পাঁচটা পাঁচ ছটা ডিজাইন হবে এটার ভিতরে।
আচ্ছা,
একশো দশ টাকা, একশো বিশ টাকা,
জোড়া একশো দশ টাকা, একশো বিশ টাকা, পার পিস কিন্তু পঞ্চান্ন টাকা করে পড়বে।
একশো পঞ্চাশ টাকা। দুই কালার আছে ছয়টা। মৌ কাঁকড়া এটা চল্লিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, একশো বিশ টাকা। কম দামি একটা আছে চারশো টাকা,
আচ্ছা, পার পিস কত করে পড়ে?
পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা, আশি টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার পাবেন।
কালার আছে ছয়টা করে কালার আছে প্রতিটা মালের মধ্যে এগুলোর ভিতরে। এটা আছে, এটা নব্বই টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো? আচ্ছা, এগুলো সর্বনিম্ন সে তিন জোড়াও নিলে নিতে পারবে।
এটা সত্তর টাকা,
সত্তর টাকা জোড়া। এগুলো কত করে আছে?
একশো টাকা,
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু কানের দুলের কালেকশন আছে, যেগুলো কিন্তু সত্তর আশি টাকা থেকে শুরু করে একশো দশ টাকা বিশ টাকার ভিতরে আপনারা কিন্তু এই হিউজ পরিমাণ কালেকশনগুলো পেয়ে যাবেন।
আশি টাকা পাতা, বারো পিস।
মাত্র আশি টাকা পাতা। আচ্ছা, এগুলো কিন্তু অনেক জায়গায় নব্বই টাকা একশো টাকা করেও সেল করে, এখানে মাত্র আশি টাকা করে আছে। কানের দুল এগুলো কত করে আছে জোড়া?
এটা এভারেজের ডিজাইন আছে প্রায় দুশো দুই তিনশো ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা,
এগুলো রেট আপনার তিরিশ টাকা, পঁচিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে। এগুলা বিভিন্ন রেট আছে, ডিজাইন তো অনেক, তো রেট এগুলো অনেক ডিজাইন, এগুলো তো রেট দেওয়া যাচ্ছে না, অনেক রেট।
হ্যাঁ, আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা পড়বে আপনার একশো টাকা পাতা, এটা
আচ্ছা, আর এগুলো কত করে আছে?
একশো দশ টাকা পাতা।
আচ্ছা, তারপরে এই এই যে রাবারগুলো আছে, হ্যাঁ কত করে আছে?
গার্ডার, এটা হচ্ছে ষাট টাকা প্যাকেট, পঞ্চাশ টাকা প্যাকেট কিনে পড়বে পাঁচশো চল্লিশ টাকা ডজন। রেড কমারেও আছে আবার,
আচ্ছা, তারপর বাচ্চাদের ব্রেসলেট কত করে?
এটা হচ্ছে একশো ষাট টাকা প্যাকেট।
এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন। তারপরে এখানে এগুলো কত করে আছে কাঁকড়া ব্যান্ড?
ছোটো কাঁকড়া ডিজাইন আছে, প্রায় পঞ্চাশটা ডিজাইন আছে।
হ্যাঁ,
এগুলোর মধ্যে একশো টাকা প্যাকেট আছে, আশি টাকা প্যাকেট আছে, নব্বই টাকা প্যাকেট আছে।
আচ্ছা, এক প্যাকেটে।
আটচল্লিশ, এক প্যাকেটে আটচল্লিশ পিস থাকে, তিরিশ পিস থাকে, ছত্রিশ পিস থাকে।
আচ্ছা, এগুলো কিন্তু এক টাকা সামথিং কিনে কিন্তু আপনারা পাঁচ টাকা করে সেল করতে পারবেন। এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এই যে,
এটা আছে পঁয়তাল্লিশ টাকা, এটার মধ্যে পঞ্চাশ পিস থাকে এক প্যাকেটের মধ্যে। আবার অন্যান্য ডিজাইনও আছে, পঞ্চাশ টাকা প্যাকেট হবে আর পঁয়তাল্লিশ টাকা প্যাকেট হবে এগুলা।
আচ্ছা, এগুলো কত?
এটা একশো টাকা ডজন, আপনার কিনে পড়ে আট টাকা কত পয়সা কিনে পড়ে এগুলা, এরা তিরিশ টাকা বিশ টাকা বিক্রি হয়।
বিশ টাকা করে বিক্রি।
এগুলো আছে, এগুলোর মধ্যে পঞ্চাশ টাকা আছে ডজন, এটা পঞ্চাশ টাকা, এটার মধ্যে ষাট টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে ডিজাইনের।
আচ্ছা
হ্যাঁ, আরও স্টার পাথর হেয়ার ব্যান্ড, এটার মধ্যে ডিজাইন আছে আরও অনেকগুলা। এটা রেট পড়বে আপনার পাঁচশো আশি টাকা ডজন কিনে পড়বে। এটা হচ্ছে আপনার আশি টাকা ডজন, আশি টাকা ডজন আছে, নব্বই টাকা ডজন আছে, একশো টাকা ডজন আছে, এটা বিক্রি বিশ টাকা বিক্রি করে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে ডজন?
এটা হচ্ছে একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস কিনে পড়ে। এর মধ্যে একশো টাকা ডজনেরও আছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু দশ টাকায় কিনে আপনারা বিশ টাকা করে সেল করতে পারবেন। তারপর পুঁতির মাল এগুলো কত করে আছে?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস কিনে পড়বে, পঁচিশ টাকা পিস কিনে পড়বে, তিনশো টাকা ডজন, পঞ্চাশ টাকা বিক্রি। ডিজাইন আছে প্রায় বা পনেরোটা ডিজাইন আছে এটার ভিতরে। মুক্তাটা আবার রেট বেশি হবে, চল্লিশ টাকা পিস কিনে পড়বে এটা। হ্যাঁ, এগুলোর মধ্যে ডিজাইন আছে প্রায় বারোটা ডিজাইন হবে এটার ভিতরে। আশি টাকা ডজন আছে, একশো বিশ টাকা ডজন আছে মিডিয়ামটা। তারপরে আপনার বড়টা আছে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা। ইয়েস, এটা হচ্ছে একশো বিশ টাকা গুরুশ, গুরুশ হ্যাঁ ডজন, এক ডজন একশো বিশ টাকা, দশ টাকা পিস কিনে পড়বে, দশ টাকা।
আচ্ছা, ডজন। আচ্ছা, পার পিস করে দশ টাকায়,
আচ্ছা, একশো বিশ টাকা।
দশ টাকা করে পার পিস।
হ্যাঁ,
তারপরে এখানে আরও দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু পাঁচ সাত টাকা করে আপনারা কিনতে পারবেন। এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে বাংলা আইটেমের ভিতরে। তারপর এখানে হচ্ছে এই যে সেফটি পিন আছে, এগুলো কিন্তু মাত্র তিন টাকা করে কিনে দশ টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো এটা এটা পড়বে একশো বিশ টাকা পাতা, একশো বিশ টাকা পাতা, একশো বিশ টাকা পাতা। এটা পড়বে আপনার তিরিশ টাকা পাতা, এটা হ্যাঁ পাতা তিরিশ টাকা পড়বে।
স্টার,
এটা পড়বে পনেরো টাকা পাতা, হ্যাঁ একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, একশো টাকা, এরকম টাকা। এটা পড়বে দুশো টাকা প্যাকেট পিসের, এটা হচ্ছে দশ পিসের, এটা দুশো চল্লিশ টাকা, এটা দুশো তিরিশ টাকা, এগুলো দুশো বিশ টাকা। আবার এটা আছে দুশো টাকা,
এগুলো পার পিস কত করে পড়বে?
এটা পার পিস ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা এরকম রেট কিনে পড়বে। বিভিন্ন রেটের আছে আর কি, চার পাঁচটা রেট আছে।
আচ্ছা, এগুলো কি চায়না নাকি দেশি?
চায় না, এগুলো সব চায় না, আমরা দেশি মাল বেচি না এগুলো।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে পাতা?
এগুলো প্রায় নব্বই টাকা পাতা পড়বে, এটা একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস কিনে পড়বে।
আচ্ছা,
চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস কিনে পড়বে।
এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে।
এগুলো অনেক ডিজাইন আছে, এগুলো ডিজাইনের শেষ না, অনেক ডিজাইন আছে এগুলা। এগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনার কিনা কমের মধ্যে পড়বে, একদম কমের মধ্যে চল্লিশ টাকা, আটত্রিশ টাকাতে, আটত্রিশ টাকা থেকে স্টার্ট করে একদম পুরা একশো টাকা পর্যন্ত আছে ডিজাইন।
আচ্ছা, তারপর উপরে এই কানের দুল কত করে আছে?
এগুলো আছে আপনার পঁচিশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তারপরে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এই কি রং গ্যারান্টি আছে?
হ্যাঁ, কালার থাকবে এগুলা। পঁয়ত্রিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে। হ্যাঁ, নিম্নতম পনেরো টাকা পিস কিনে পড়বে জোড়া, জোড়া কিনা পড়বে এগুলা। মঙ্গলসূত্র, এগুলো মঙ্গলসূত্রের মধ্যে লকেট গ্যারান্টি আছে ছয় মাস, একদম ছয় মাস গ্যারান্টি আছে এগুলা পিস। এটা পড়বে আপনার নব্বই টাকা পিস কিনে পড়বে। সাড়ে সাত টাকা, সাড়ে সাত টাকা জোড়া কিনা পড়বে, দশ টাকা জোড়া কিনা পড়বে, আপনার সাড়ে বারো টাকা জোড়া করবে। বিভিন্ন রেটের আছে এখানে, ডিজাইন আছে অনেকগুলা, সব ডিজাইন দেওয়া যাবে এগুলোর মধ্যে। ডিজাইন আছে প্রায় তিরিশটার মতো ডিজাইন হবে এগুলোর ভিতরে। এই যে ডিজাইন এটা হবে, এইসব ডিজাইনের মধ্যে হবে, ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন হবে এগুলোর ভিতরে।
আচ্ছা, এগুলো সাত টাকা থেকে দশ বারো টাকার ভিতরে ম্যাক্সিমাম ডিজাইন পাওয়া যাবে।
হুম, রিংয়ের মধ্যে রিং এটা ডজন কিনা পড়বে ষাট টাকা ডজন, পঞ্চাশ আপনার পাঁচ টাকা জোড়া কিনা পড়বে।
এগুলো কিন্তু জোড়া পড়বে মাত্র পাঁচ টাকা। আপনার অনায়াসে কিন্তু এগুলো পনেরো বিশ টাকা করে সেল করতে পারবেন কালার গ্যারান্টি দিয়ে। আর এর ভিতরে কিন্তু একটা বক্সের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন থাকে। আপনারা এরকমের এক বক্স দুই বক্স যে কয় বক্স লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা নতুন আইসিডো, অনলাইনের সেট এগুলা, অনলাইন সেট এগুলা অনলাইনে বিক্রি হয়।
হ্যাঁ,
এটা আপনার কিনা পড়বে একশো পঞ্চাশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, একশো আশি টাকা আছে ডিজাইনের।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এই আর একটা আইশ্যাডোর কালেকশন আছে, তারপরে এই আর একটা আছে, বিভিন্ন ধরনের কিন্তু কোয়ালিটি আছে।
হুম,
আবার কিন্তু সাথে সাথে এই যে মেকআপ আছে, এগুলো দুশো চল্লিশ টাকা।
মেকআপ দুশো চল্লিশ টাকা আছে, দুশো বিশ টাকা আছে, দুশো টাকা আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, এটা একশো পাঁচ টাকা আছে, একশো দশ টাকা আছে।
আচ্ছা বিভিন্ন কোয়ালিটির কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
পড়বে আপনার এক নম্বর পাথরের, এটা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা পিস কিনে পড়বে এটা।
এগুলো কিন্তু অনায়াসে তিনশো টাকা করে সেল করতে পারবেন।
হুম, এটা আছে বিভিন্ন যে বিভিন্ন ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ভিতরে কিন্তু অনেকগুলো, হ্যাঁ,
এটা পড়বে একশো নব্বই টাকা, এটা পড়বে দুশো দশ টাকা, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা পিস।
মানে পার পিস।
এসব পার পিসের রেট বলা হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই। এটা পড়বে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা আছে।
অসংখ্য ডিজাইন।
এগুলো বড় বড় মাল, অনেক বড় বড় মাল। এটা একশো পঞ্চাশ টাকা ষাট টাকা রেটের মধ্যে বড়গুলো পাবেন। আর ছোটো ছোটোর মধ্যে আছে, এটা এত ছোট না, বড়, এর মধ্যে সবাই পড়তে পারবে। একশো বিশ টাকা পিস কিনা পড়বে। কাঠের এটা পড়বে, এটা কিনা পড়বে একশো চল্লিশ টাকা পিস কিনা পড়বে।
এগুলো কত করে আছে?
এটা পড়বে একশো ষাট টাকা।
হ্যাঁ, এগুলো পড়বে মাত্র একশো তিরিশ টাকা করে।
হুম, এটা ডিজাইন আছে অনেকগুলো, এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে হোয়াইটের মধ্যে আছে। এটা পড়বে আপনার দশ টাকা পিস কিনা পড়বে এগুলা। হ্যাঁ, এটা পড়বে দশ টাকা পিস কিনা পড়বে। হ্যাঁ, তারপরে ডিজাইন আর দেখাচ্ছে, এই ডিজাইন আছে দশ টাকা পিস কিনা পড়বে, দশ টাকা পিস কিনা পড়বে।
অসংখ্য ডিজাইন আছে এখানে।
এটা আপনার কিনা পড়বে আট টাকা কত পয়সা পিস কিনা পড়বে। হ্যাঁ, তারপরে এটা আছে সাড়ে বারো টাকা পিস কিনা পড়বে। ডিজাইন আছে অনেকগুলা, এক নম্বর পাথরের মাল তো এগুলা। এই যে এই ডিজাইনটা আছে, ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন হবে, প্রায় সত্তর আশি ডিজাইন দেওয়া যাবে, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা সাত আট টাকা কিনে কিন্তু আপনারা পনেরো পনেরো বিশ টাকা সেল করতে পারবেন।
আশি টাকা ডজন আছে, একশো বিশ টাকা ডজন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, সাইজ কিন্তু ছোট বড় আছে।
হুম, এটা কালার গ্যারান্টি দিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কিন্তু সিটি গোল্ডের ভিতরে আছে। এগুলো ডজন কত করে?
এটা পড়বে একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা করে ডজন। একটা পিস আমি দেখাই আপনাদের। এই যে সিঙ্গেল পিসটা কিন্তু এরকমের পড়বে। এগুলো ডজন একশো বিশ টাকা করে আছে, দশ টাকা করে পার পিস আছে।
হুম, কালার গ্যারান্টি আছে,
আর এগুলো
আছে এগুলা কালার গ্যারান্টি দিতে পারবেন, ছ মাস একবারে অনায়াসে ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। এগুলা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা, হ্যাঁ বিভিন্ন রেটে বিভিন্ন মাল আছে।
আচ্ছা
এটা বাথার মধ্যে আছে, হ্যাঁ এগুলা সব গ্যারান্টি করা, মানে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, পাথরের ভিতরে এগুলো কত করে আছে? আচ্ছা, এগুলো কিন্তু প্রোডাক্ট আপনি হাতে না নিলে বুঝবেন না, অনেকটাই ভারী প্রোডাক্ট আর দেখতেও কিন্তু খুব চমৎকার। তবে এগুলো কত করে আছে?
এটা আছে পঁয়ষট্টি টাকা পিস কিনে পড়বে।
আচ্ছা, যারা শাড়ির সাথে পরতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
হুম,
তারপরে সিঙ্গেল পাথরের আছে, এগুলো কত করে আছে?
এটা পঁয়ত্রিশ টাকা পিস কিনা হবে,
আচ্ছা, এ ধরনের কিন্তু আংটির হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। আপনারা যারা নেবেন তারা কিন্তু নক দিতে পারেন। এই যে অসংখ্য কালেকশন আছে।
একশো পঞ্চাশ টাকা চার পিসের মাল, মোটা গ্যারান্টি করা, ছ মাস গ্যারান্টি দিতে পারবেন। রেট একশো পঞ্চাশ টাকা
সাইড পিস, এগুলো কিন্তু ছয় মাস কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর চব্বিশ, ছাব্বিশ, আঠাশ এইগুলো সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে।
পড়বে, একশো বিশ টাকা, একশো বিশ টাকা যে আপনার চার পিস, এটা বাহা থাকবে।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ তিনটে সাইজ পাবেন।
এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা পিস। এটা ফ্যামিলি সেট, সবগুলো আছে, টিকলি আছে, ব্রেসলেট আছে, কানের দুল আছে, আঙ্গুটি আছে, সেট আছে, মানে ফ্যামিলি সেট যাকে বলি আর কি আমরা।
গলার সেট, কানে আছে আংটি, হ্যাঁ এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা কালার গ্যারান্টি।
এগুলো কি কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ কালার গ্যারান্টি। এটার মধ্যে ডিজাইন আছে পাঁচটা, এটাও সেম প্রাইস, এটাও হ্যাঁ ডিজাইন হবে পাঁচ ছটা। এটার ভিতরে কালার আছে তিনটা, খয়েরিশ, লাল, বাঙ্গি কালার।
আচ্ছা, এগুলো কত করে?
এটাও একই রেট পঞ্চাশ, একশো পঞ্চাশ। এর মধ্যে ডিজাইন আছে, এটার মধ্যে ডিজাইন আছে একশো সত্তর টাকা পিস কিনে পড়বে। ডিজাইন আছে দশটা, দশটা ডিজাইন হবে।
আচ্ছা, এর সাথে কিন্তু আপনি শুধু কানের পাবেন আর গলার পাবেন।
হ্যাঁ,
একশো দশ টাকা করে পার পিস। কিন্তু ইমিটেশনের এই গলার সিক বা হচ্ছে গলার সেটের ভিতরে অনেকগুলো কালেকশন আছে। এগুলো কত করে আছে?
এটা পড়বে দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে। তো আপনারা যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। খুবই কম পুঁজি দিয়ে কিন্তু আপনারা এই জুয়েলারি ব্যবসাটি শুরু করতে পারবেন। তো আঙ্কেল, আপনার দোকানের নাম কি আছে?
আফিফ স্টোর,
আপনি লোকেশনটা একটু বলে দেন।
আফিফ স্টোর চক টাওয়ারের পাশেই, ইয়াকুব মার্কেটের পাশে, হ্যাঁ নুরানি গোল্ডের পাশে, নুরানি গোল্ডের চারটা দোকান উত্তরে, ইয়াকুব মার্কেটের পাশে, চক টাওয়ারের সামনাসামনি।
আচ্ছা, একদম রাস্তার সাথে আপনার দোকানটা। তো আপনার দোকানের একটা কার্ড দেন।
হ্যাঁ, মেন রোডের মধ্যে।
আর যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
আর তিন হাজার টাকা অথবা দুই হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে।
আচ্ছা, দুই হাজার তিন হাজার টাকার প্রোডাক্ট, এটা ফুল টাকাটা কি আগে পেমেন্ট করতে হবে?
না, ফুল টাকা দিতে হবে না, কিছু টাকা দিলে চলবে, কন্ডিশনে চলে যাবে, কিছু টাকা দিতে হবে।
আচ্ছা, কিছু টাকা পাঁচশো টাকা মিনিমাম যদি পাঠায় তাহলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ।
এটা কিন্তু আঙ্কেলের দোকানের কার্ড দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেবো। তো আপনারা যারা সরাসরি আসতে চান ঠিক এই লোকেশনে চলে আসতে পারেন। আর আপনারা যদি অনলাইনে ট্রান্সপোর্টে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, লাস্টে একানব্বই। তো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে, এবং পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।